অনেক ভিডিও আপনারা দেখছেন, বিভিন্ন সিনেমার মধ্যে দৃশ্যগুলো দেখছেন, বোমা ফোটাই দিল আকাশে উড়ে গেল, আপনি বেলুন গ্যাস ভরলে আকাশে উড়ে যায়, অনেক পাখি আকাশে উড়ে যায়, বিমান আকাশে উড়ে যায়, অর্থাৎ অনেক উড়ে যাওয়ার জিনিস আমরা দেখছি। কিন্তু এখানে ফিলিস্তিনের আমাদের ভাই বোন তারা বোমার আঘাতে জর্জরিত হয়ে বোমার আঘাতে তার পাওয়ারে একেবারে উপরে চলে গেছে। এ দৃশ্যটা হৃদয় বিদারক। এখন সময় এমন নয় যে আমরা অনেক কিছু করতে পারবো, শুধু আমরা তাদের পণ্যগুলো, ইহুদি পণ্যগুলো বর্জন করার বিষয়টা বলি। আর আমরা জানি না আমাদের নসিবে আছে কি না যে ফিলিস্তিনের জয়, ইহুদি খ্রিস্টানদের পরাজয়। জানি না আমাদের নসিবে আছে কি না এই সময়টা যে গাছের পিছনেও যদি কোনো ইহুদি লুকায় থাকে, তখন সেই ইহুদি লুকানো আছে গাছের পিছনে, গাছ মুসলমান সৈন্যকে, মুসলমানদেরকে ডেকে ডেকে বলবে, হে আব্দুল্লাহ খলফি ইহুদিয়ান, হে আল্লাহর বান্দা, আমার পিছনে ইহুদি লুকায়িত আছে, খুজহু ওয়াকতুলহু, তাকে ধরো, তাকে মারো। হাদিসের ভাষ্য অনুযায়ী বলা। তো এটা আমাদের নসিবে আছে কি না জানি না যে এমন দেখতে পারবো ইহুদিদেরকে এর পরিপূর্ণ শাস্তি দেওয়া হচ্ছে। এখন শুধু আমরা দেখছি আমাদের পতন, আমাদের মুসলমান ভাই বোনদের হাত, এক হাত আছে আরেক হাত নাই, এক পা আছে আরেক পা নাই, একটা চোখ আছে দুইটা চোখই নাই, একটা চোখ নাই, ইত্যাদি অনেক দৃশ্যগুলো আমরা দেখি। মা বসে আছে, তার চার পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে, সন্তান ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, তার মা শহীদ হয়ে গেছে, তার বাবা শহীদ হয়ে গেছে। এই দৃশ্যগুলো এখন আমরা দেখছি, জানি না ওইটা আমাদের নসিবে আছে কিনা। তো পরবর্তী প্রজন্ম যারা মুসলমান সন্তান পৃথিবীর মধ্যে আসবে, যারা আমাদের বিদায়ের পরে আসবে, তারাও যাতে করে এই অপেক্ষায় থাকে এবং তাদের সামনে আমাদের নসিবে যদি নাও জুটে, তাদের সামনে অবশ্য অবশ্যই এটা জুটবে যে প্রত্যেকটা ইহুদিকে তার পরিপূর্ণ শাস্তি দেওয়া হবে। মুসলমানদের উপরে এই যে অত্যাচার করা হচ্ছে, এর বিচার আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই করবেন। এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নেই। ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে, আজ হোক কাল হোক, মুসলমানদের বিজয় হবেই হবে।